খালেদা জিয়া।
ময়মনসিংহের ফুলবাড়ী উপজেলার ১১ নং রাধাকানাই ইউনিয়ন জাতীয়তাবাদী শ্রমিক দলের কর্মী সম্মেলন ২০২৪ অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিকেলে ইউনিয়নের ধুরধুরিয়া আলিম মাদ্রাসা মাঠে সম্মেলনের সভাপতিত্ব করেন উপজেলা শ্রমিক দলের সভাপতি সেলিম মিয়া। সমাবেশ শুরু হলে ইউনিয়ন শ্রমিক দলের নেতৃত্ব প্রত্যাশীদের সমর্থনে নেতাকর্মীদের মিছিলে পরিপূর্ণ হয় সম্মেলনস্থল। আগত কর্মী সমর্থকদের শুভেচ্ছা জানান মঞ্চে উপবিষ্ট নেতারা। এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন দক্ষিণ জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক, উপজেলা বিএনপির আহ্বায়ক এবং আগামী সংসদ নির্বাচনে ফুলবাড়ী আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী আখতারুল আলম ফারুক। বক্তব্যে তিনি বলেন, অবৈধ ফ্যাসিস্ট স্বৈরাচারী হাসিনা সরকার বিএনপি নেতাকর্মী সহ দেশের জনগণের উপর পাশবিক নির্যাতন চালিয়েছে। জনগণের গণ অভ্যুত্থানের মাধ্যমে এই জালিম সরকারের পতন ঘটেছে। বিএনপির সংগ্রাম চলছে এবং ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে জনগণের সরকার নিশ্চিত না হওয়া পর্যন্ত সংগ্রাম চলবে উল্লেখ করে আখতারুল আলম ফারুক বলেন, বিএনপির সামনে অদৃশ্য দেয়াল রয়েছে। আগামী নির্বাচনে জনগণের সমর্থনের ভিত্তিতে ধানের শীষে ভোট দিয়ে বিএনপি সরকার গঠন করবে।
ভোট কি হতো, দিনের ভোট রাতে হয়ে যেত। আর কেউ যদি ভোট দিতে যেত তাহলে বলতো পুলিশ ভাইরা পুলিশ লীগ দিয়ে দিয়েছে, ছাত্রলীগ দিয়ে দিয়েছে, যুবলীগ দিয়ে দিয়েছে, কারো ভোট আমরা দিতে পারি নাই। আপনারা কিন্তু ভুলে গেছেন ভোট দেওয়া। তো আবার আপনাকে মনে করে দিচ্ছি যে ভোট হবে আপনারা সবাই ভোট কেন্দ্রে যাবেন এবং আপনাদের পরিবারে অন্যান্য যারা সদস্য আছে, আপনাদের মা বোন মা বা যারা আছে তাদেরকে সাথে করে নিয়ে যাবেন, যেন তারা ঠিকভাবে ধানের শীষে ভোটটা দিতে পারে।
নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন, অন্যায় অপকর্ম পরিহার করে মানুষের মন জয় করার মতো কাজ করতে হবে। পাশাপাশি আগামী নির্বাচনে ধানের শীষের জন্য জনগণের কাছে ভোট প্রার্থনা করতে হবে। আখতারুল আলম ফারুক বলেন, জনগণের ভোটের মাধ্যমে এমপি হয়ে সংসদে গেলে রাধাকানাই ইউনিয়নের সার্বিক উন্নয়ন নিশ্চিত করা হবে।
আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। আমরা যেন কোনো অবস্থাতেই বিভিন্ন ছোট ছোট গ্রুপে বিভক্ত না হই, আমাদের শক্তিকে যেন আমরা নষ্ট না করি। মানুষকে যে অত্যাচার জুলুম বিগত আওয়ামী লীগ সরকার করে গেছে, আমরা যেন কোনো অবস্থাতেই ওই ধরনের কোনো কাজ না করি। মানুষের মন জয় করতে হবে। যদি আপনারা ধানের শীষে ভোট দেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যদি ক্ষমতায় আসে, তা আমি অবশ্যই অবশ্যই আপনাদের যে সমস্ত দাবিগুলো আছে সেইগুলি প্রায়োরিটি ভিত্তিতে আমি চিন্তা ভাবনা করব এবং করে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।
সম্মেলনে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও ভবানীপুর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান শাহিনুর মল্লিক জীবন, উপজেলা বিএনপির সদস্য ও রাধাকানাই ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান রেজাউল করিম, উপজেলা বিএনপির সদস্য নাজমুল হক মাস্টার, কৃষক দলের সদস্য সচিব আতাহার আলী আকন্দ কাজল, তাঁতি দলের সদস্য সচিব আশরাফুল আলম, পৌর যুবদল নেতা মনিরুজ্জামান সোহাগ, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক শফিকুল ইসলাম শফিক, ইউনিয়ন শ্রমিক দলের নেতৃত্ব প্রত্যাশী শামীম ইসলাম, আব্দুল হান্নান ও মকবুল হোসেন।
উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক জহিরুল ইসলাম, ছাত্রদল নেতা জহিরুল হক সুজন এবং মইনুল হক সিফাত সহ উপজেলা ও ইউনিয়ন বিএনপি সহযোগী সংগঠন এবং শ্রমিক দলের বিভিন্ন পর্যায়ের নেতারা। বক্তারা বলেন, ফ্যাসিস্ট স্বৈরাচারী হাসিনা সরকারের ইউনিয়ন পর্যায়ের নেতারা দুর্নীতির মাধ্যমে সম্পদ অর্জন করেছে। বিএনপি ক্ষমতায় গেলে উপজেলাকে দুর্নীতিমুক্ত করে মডেল ফুলবাড়িয়া নির্মাণ করা হবে। এজন্য ফুলবাড়িয়া আসনে আখতারুল আলম ফারুক একমাত্র যোগ্য প্রার্থী হিসেবেও বর্ণনা করেন তারা। অনুষ্ঠান পরিচালনা করেন উপজেলা শ্রমিক দলের সাধারণ সম্পাদক আব্দুল কাইয়ুম তালুকদার। অনুষ্ঠানে ফুলবাড়িয়া উপজেলার পৌর বিএনপি ও সহযোগী সংগঠন, রাধাকানাই ইউনিয়ন বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মী এবং শ্রমিক দলের কর্মী সমর্থকরা উপস্থিত ছিলেন।